মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ তিনটি স্বপ্ন বেশি বেশি করে দেখে থাকে। এই তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, আপনি আর দুনিয়াতে বেশি দিন থাকতে পারবেন না। প্রিয় দিনী ভাই বোন, এই তিনটি স্বপ্ন যদি আপনি বেশি বেশি করে দেখেন, অর্থাৎ মৃত্যুর চল্লিশ দিন আগে কিন্তু বেশি বেশি এই তিনটি স্বপ্ন দেখানো হয়। যদি আপনি এই তিনটি স্বপ্ন বেশি বেশি করে দেখেন, অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। তিনটি জিনিস কি কি আমি এক একটা করে বলে দিচ্ছি আপনাদেরকে। এই তিনটি স্বপ্ন বোঝার আগে আপনাদেরকে বুঝতে হবে স্বপ্ন হলো তিন প্রকার। এক প্রকার স্বপ্নকে রহমানি স্বপ্ন বলা হয়, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি তার বান্দাকে কোনো স্বপ্ন দেখানো হয় তাহলে সেটাকে রহমানি স্বপ্ন বলা হয়। এটা হলো এক নম্বর, এটা বান্দার ভালোর জন্য দেখানো হয়। দুই নম্বরে আসুন, মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে মানুষের মনের মধ্যে কুমন্ত্রণা দেওয়ার জন্য, বিভ্রান্ত সৃষ্টি করার জন্য এক প্রকার স্বপ্ন দেখানো হয়, এটাকে বলা হয় শয়তানি স্বপ্ন। আর এক প্রকার হলো সারাদিন আপনি যা চিন্তা ভাবনা করেন, আপনি এখানে গিয়েছিলেন, সেখানে গিয়েছিলেন, আপনি এটা করেছিলেন, সেটা করেছিলেন, ঘুমের মধ্যে যখন আপনি চলে যান তখন স্বপ্নে এটা সেটা দেখতে থাকেন, আমি অমুক জায়গায় গিয়েছিলাম, তমুক জায়গায় গিয়েছিলাম, অমুকটা করেছিলাম, তমুকটা করেছিলাম, তখন আপনার মনের মধ্যে কিন্তু এটা ভেসে ওঠে, ঘুমন্ত অবস্থায় দেখতে থাকেন, এটাকে কেয়ালি স্বপ্ন বলা হয়। অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে যে স্বপ্নটা দেখানো হয় সেটা হলো রহমানি স্বপ্ন। এবার আসুন, কোন তিনটি স্বপ্ন আপনি যদি দেখেন মৃত্যুর চল্লিশ দিন আগে যদি আপনি দেখেন তাহলে আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। মৃত্যুর চল্লিশ দিন আগে বেশি বেশি কিন্তু এই তিনটি স্বপ্ন দেখানো হয়। এক নম্বরে আসুন, আপনার মা বাপ, দাদা দাদি, নানা নানি, ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, যারা মৃত্যুবরণ করেছে, মৃত্যুবরণ করার পরেও কবর থেকে উঠে আপনাকে ডাকতেছে, আপনার বাপ আপনাকে ডাকতেছে, ওই আয় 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 আমার সন্তান, আয় আমার সাথে আয়, কবরে আয়। আপনার মা আপনাকে ডাকতেছে, আয় আয় আমার সাথে আয়, কবরে আয়, আমার সাথে আয়, কবরে আয়, একা থাকতে পারতেছি না। আপনার দাদা, আপনার দাদি, আপনার নানা, আপনার নানি, আপনার আপনার আত্মীয় স্বজন যেই হোক না কেন যদি মৃত্যুবরণ করে থাকে আর ঘুমন্ত অবস্থায় স্বপ্নে আপনাকে, আপনি স্বপ্নে দেখেন আপনাকে এসে ডাকতেছে, নিতে এসেছে, অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় কিন্তু ঘনিয়ে এসেছে। চল্লিশ দিনের ভিতরে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। এটা হলো এক নম্বর।
দুই নম্বরে আসুন, ঘুমন্ত অবস্থায় যদি আপনি দেখেন আপনার মুখ থেকে একটা পাখি বের হয়ে আকাশের দিকে উড়ে যাচ্ছে, এমন কোন স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় কিন্তু ঘনিয়ে এসেছে, আর বেশি দিন থাকতে পারবেন না। চল্লিশ দিনের ভিতরে আপনার মৃত্যু নিশ্চিত। চল্লিশ দিনের ভিতরে কিন্তু আপনার মৃত্যু হতে পারে বেশিরভাগ, প্রিয় দিনী ভাই ও বোনেরা। তাহলে দুই নম্বরে হলো মুখ থেকে যদি কোনো পাখি বের হয়ে আকাশের দিকে উড়ে যায় তাহলে আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় কিন্তু ঘনিয়ে এসেছে। এটা হলো দুই নম্বর। তিন নম্বরে আসুন, যদি আপনি স্বপ্নে দেখেন আপনি এক জায়গা থেকে অন্য জায়গা সফর করতেছেন, এক রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্র চলে গিয়েছেন, অমুক রাষ্ট্র থেকে তমুক রাষ্ট্র চলে গিয়েছেন, অবশ্যই আপনাকে বুঝতে হবে যে আপনার মৃত্যুর সময় কিন্তু ঘনিয়ে এসেছে। এই তিন নম্বর আপনি যদি দেখেন, এই তিন নম্বরের স্বপ্নটা আপনি যদি দেখেন যে আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় সফর করেছেন, এক রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্র চলে গিয়েছেন, অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার মৃত্যুর সময় একেবারেই ঘনিয়ে এসেছে। প্রিয় দিনী ভাই বোন, তাহলে এই তিনটি স্বপ্ন আমরা যদি দেখি তাহলে আমাদেরকে বুঝতে হবে আমাদের মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, মৃত্যুবরণ করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে কিন্তু বলেছেন, এবং এই কথার উপর সমস্ত ধর্মাবলম্বীরা একমত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণী মরণশীল, মরণের হাত থেকে কোনো প্রাণী বাঁচতে পারবে না। আল্লাহ বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আরে মরণের সময় যখন তোমার চলে আসবে, সামান্য সময় আজরাইল তোমাকে দিবে না, আগ পিছ করবে না, সামান্য সময় দিবে না তোমাকে অপেক্ষা করার জন্য, সাথে সাথে তোমার জানটা নিয়ে বের হয়ে যাবে। এই জন্য ইমানের সাথে যাতে আমাদের মৃত্যু হয়, এই জন্য বেশি বেশি করে নেক আমল করা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে হবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত দোয়া দুরূদগুলো শিখায় গিয়েছেন বেশি বেশি করে আমল করতে হবে। তাহলে প্রিয় দিনী ভাই বোন, বেশি বেশি আমল করে কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তুমি তোমার বান্দাদেরকে আজকের থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করো, আমিন আমিন। আপনিও কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।